হাই বন্ধুরা, আমরা চলে এসেছি সুন্দর একটা পরিবেশ, নিউ গড়িয়া স্টেশন, কবি সুভাষ মেট্রো স্টেশনের থেকে পাঁচ মিনিট পায়ে হাঁটা রাস্তা। তিন কাঠা জমির উপরে দোতলা বাড়ি, কমপ্লিট গ্যারেজ সহ আপনারা দেখতে পাচ্ছেন। বাড়িটির দাম মাত্র এক কোটি কুড়ি লাখ টাকা। আপনারা আমাদের এই চ্যানেলে সাবস্ক্রাইব দিন এবং আমাদের সঙ্গে যোগাযোগ করার জন্য আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বার, নাম্বারে ফলো করে আমাদেরকে কল করুন। আরও সুন্দর সুন্দর জমি, ফ্ল্যাট, বাড়ি রাজারহাট টু কামালগাছি, রাজারহাট টু বারুইপুর সংলগ্নে ইএম বাইপাসের সাইডে যেমন আপনারা চান আমরা আপনাদের পরিষেবা দেওয়ার জন্য আমাদের চ্যানেলকে আপনারা সাবস্ক্রাইব করুন, ফলো করুন এবং স্ক্রিনে দেওয়া নাম্বারকে কল করুন।